গ্রামীণ ঐতিহ্য, যেটা এখন আমাদের চরাঞ্চলে আসলে পাওয়া যায়। আমরা এখন আছি সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার খাসরাজবাড়ি ইউনিয়নের একটা চরে। চরে একটা গ্রাম্য বাজার। সেই বাজারে দেখেন গ্রামের শান্তশিষ্ট নিরীহ মানুষজন, তারা সারাদিনের কর্মক্লান্ত, এখন এসে তারা আসে চায়ের দোকানে। তারা একটা বিনোদন একটা ব্যবস্থা আছে এখানে। এই যে বিনোদনের একটা ব্যবস্থা, একটা চা দোকান, এখানে শুধু চা আর পান পাওয়া যায়, কোনো ভাজা পোড়া কোনো খাবার নেই। কিন্তু তাদের মাঝে আছে কি এক শান্তি, প্রশান্তি, মানসিকভাবে তারা সবাই সুখী, একদম খুব ঠান্ডা মেজাজের মানুষজন, অতিথি পরায়ণ। আমরা এখানে আসার পর থেকে আমাদের সাথে তাদের সৌহার্দ্যপূর্ণ খুব সম্পর্ক। এই যে বিকালবেলা সারাদিন তারা কাজকর্ম করছে, সন্ধ্যায় এসে বিনোদন। এই যে কত লোক এখন সিনেমা দেখতেছে, অথচ আমাদের সিনেমা হলে কিন্তু লোক নাই, অথচ এখানে একটা সিনেমা হলের চেয়ে বেশি লোকজন আছে। এটাই।